হয়তো আজকে খুব বেশি সময় কথা বলতে পারবো না, তবে আল্লাহ পাক যদি আমাকে জীবিত রাখে আমি তোমাদের সঙ্গে এবং স্যারদের সঙ্গে অনেক গল্প করব। আমার ভিতরে অনেক কথা জমা আছে, যেই কথাগুলো আমি স্যারদেরকে না বললে বা তোমাদেরকে না বললে হয়তো আমি কষ্ট পাবো। এই কষ্ট নিয়ে আমাকে আমেরিকা ফিরে যেতে হবে। তবে আবার যদি কখনো এই বাংলার মাটিতে যদি ফিরে আসি, তাহলে এই কথাগুলো, আমার মনের দুঃখ, আমার মনের ভিতরে জমানো কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বলি আশা রাখি। এখন খুব সংক্ষেপে আমি দুই একটা কথা বলবো। সেটা হচ্ছে, আমাকে আমার পরিচয় দেওয়ার কিছু নাই, তোমরা আমাকেই চেনো, আমার স্যাররা আমাকে চিনেন, তো ওদিকে আমি কথা বাড়াবো না। আমার পথ চলা শুরু হয়েছিল আমার সহধর্মীকে নিয়ে সেই প্রাইমারি স্কুল থেকে। ইনশাল্লাহ অদ্যাবধি আমরা দুজনে একসঙ্গেই পথ চলতেছি। আপনারা এবং আমার বন্ধু বান্ধবীরা আমাকে দোয়া করবেন, আমাদেরকে দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। এবং আমি আরও একটি কথা বলতে চাই, যে কথাটা স্যার আমাকে বলেছিলেন বা এই মঞ্চে বলেছিলেন যে যারা অনাথ বা যেই হতদরিদ্র বা দরিদ্র শিক্ষার্থীরা এই প্রতিষ্ঠানে পড়াশোনা করে তাদের জন্য কিছু চিন্তা ভাবনা করা যায় কিনা। তো এই প্রেক্ষিতে আমি বলতে চাই যে এই প্রতিষ্ঠান নিয়ে আমি অলরেডি একটা আমাদের স্কুল অ্যান্ড কলেজের টিচারদের সঙ্গে একটা মিটিং করেছি এখানে এই প্রতিষ্ঠানে। সেখানে আমি এই প্রতিষ্ঠানেই বাচ্চাদের জন্য একটা ল্যাব প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছি, এনভায়রনমেন্টাল সায়েন্স ল্যাব, যেখানে শিক্ষকরা সহ স্টুডেন্টরা সেখানে রিসার্চ করবে, গবেষণা করবে এবং এই পৃথিবীটিকে রক্ষা করবে, এই এনভায়রনমেন্টকে রক্ষা করবে, এই প্ল্যানেটকে রক্ষা করবে। সেই সাথে আরও একটা ঘোষণা দিতে চাই, স্যার যখন বলছে আমাকে যে এই প্রতিষ্ঠানের গরিব শিক্ষার্থীদের জন্য তোমার কোনো পদক্ষেপ নেওয়ার ইচ্ছা আছে কিনা, আমি বলতে চাই যে এই প্রতিষ্ঠান আমার প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠান আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানে যত ধরনের বাচ্চা যারা টাকার অভাবে পড়াশোনা করতে পারে না, যারা হতদরিদ্র, যাদের মেধাবী ছাত্ররা এখানে পড়াশোনা করে, আমি স্যারকে কথা দিচ্ছি আমার সাধ্য মতো এবং আমি প্রচেষ্টা করে হয়তোবা এখানে একটা প্রতিষ্ঠান গড়ে তুলব, যেই প্রতিষ্ঠানের মাধ্যমে এই বাচ্চাদেরকে, এই স্টুডেন্টদেরকে সহযোগিতা করব, তারা যেন এখান থেকে বের হয়ে বাংলাদেশ তথা পৃথিবীর বিভিন্ন জায়গায় রানীপুকুর উচ্চ এবং মহাবিদ্যালয়ের নাম উপরে উঠিয়ে নিয়ে যাইতে পারে। সেই সাথে তারা যেন তাদের নিজের ফ্যামিলিকে কন্টিনিউ করে, তাদের ফ্যামিলিকে নির্বাহ করতে পারে। আমি এতটুকু প্রতিশ্রুতি আমি দিতেই পারি, সেটা সময় সাপেক্ষ বিষয়, আমি দেখবো ইনশাল্লাহ। সেই সাথে আরও কথা বলতে চাই যে আমি একজন ক্রীড়াবিদ, আমার ছেলে, আমি ফুটবল খেলতাম এবং এই মাঠ থেকেই আমার যাত্রা শুরু হয়েছিল। তার এই ধারাবাহিকতায় আজকে আমার ছেলেকে আমি ফুটবলার বানাইতে সক্ষম হয়েছি। সেখানে আমারও যেমন কষ্ট ছিল, আমার ছেলেরও তেমনি পার্টিসিপেশন ছিল। আপনারা দোয়া করবেন ওর জন্য। ও সবেমাত্র 18, ইনশাল্লাহ ওর জন্য আরও ভালো কিছু করতে পারে। আপনারা ইতিপূর্বে হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। আমি আর কোনো সময় নেব না। শ্রদ্ধেয় স্যাররা আমার সামনে বসে আছেন। আমার এই কথাগুলো কষ্টের সহিত বের হচ্ছে, কারণ স্যাররা অনেক ক্ষুধার্ত। তো এই জন্যে আমি আর কথা বাড়াবো না, অনেক কথা বলার ছিল, সময় স্বল্পতার কারণে এই কথাগুলো বলতে পারলাম না। তবে বন্ধুরা, তোমরা অনেক দূর দূরান্ত থেকে এসেছো, বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে এসেছো। আজকে শিপন এবং হ্যাপি এই রাণীপুকুর উচ্চ এবং মহাবিদ্যালয়ের মাঠে আসবে বলে তোমরা তাদের মুখ দুটোকে দেখার জন্য, তার ফ্যামিলিকে দেখার জন্য এত দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছো। তোমাদের ফ্যামিলির কোনো কাজকে তোমরা প্রাধান্য দেও নাই, তোমাদের সংসারকে প্রাধান্য দেও নাই। যে যেখানে চাকরি করে সে সব কিছু কাজ ফেলে দিয়ে আগে থেকেই প্ল্যান করছে যে শুক্রবারে আমরা রাণীপুকুর মাঠে যাব, শিপন হ্যাপির সঙ্গে দেখা করব। সেই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তোমরা যে কষ্ট করে এসছো তার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। এই বন্ধন চিরদিন অটুট থাকবে। সকল ধরনের সমস্যা দূর করে আমরা 98-এর ব্যাচের একটি মাত্র বন্ধন তৈরি করতে চাই এবং সেই দিক থেকেই যদি বলতে চাই যে এই বন্ধনটাই যেন আমাদের লাস্ট বন্ধন হয়, আমাদের মৃত্যু পর্যন্ত যেন এই বন্ধনটাই অটুট থাকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।